গাঢ় অন্ধকার রাত। সাতজন বন্ধু রাফি, তন্ময়, সুমন, মিথিলা, জারা, ফাহিম আর শুভ একটি পুরনো ভয়ঙ্কর দেখতে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। রাফি, চল সবাই একবার ভিতরে ঢুকি, সাহস থাকলে কেউ পেছনে সরে যাবি না। মিথিলা বলল, আমার কেমন যেন লাগছে, বাড়িটা কিন্তু অদ্ভুত। তন্ময় টর্চ জ্বালায়, দরজাটা ভয়ঙ্কর শব্দ করে খুলে যায়। ভেতরে ধুলোময় নষ্ট হয়ে যাওয়া আসবাবপত্র আর সেরা পর্দায় ভর্তি একটা অদ্ভুত গা কাঁপানো বাতাসে তাদের গা ছমছম করে উঠে। ওরা সবাই ভেতরে ঢুকে পড়ে। দরজাটা আচমকাই একটা বিকট শব্দ করে বন্ধ হয়ে যায়। সুমন বলল, দরজাটা হঠাৎ বন্ধ হয়ে গেল কেন? এটা কি বাতাসের জন্য নাকি? হঠাৎ কোথাও থেকে একটা চাপা ফিসফিসানি শব্দ শোনা যায়। গলার স্বরটা যেন খুব গভীর, ভারী, অচেনা, অথচ আতঙ্কজনক। সেই অদৃশ্য কণ্ঠস্বরে বলল, তোমরা এখানে কেন এসেছো? সবাই চুপ হয়ে যায়। ফাহিম মোবাইলের টর্চ জ্বালিয়ে দেয়, কিন্তু আলো কমে আসতে থাকে। ফাহিম বলে, মোবাইলের চার্জ শেষ হয়ে গেল নাকি? যারা বলে, না, এখনো চার্জ শেষ হয়নি, কি হচ্ছে এসব? তখনই একটি কালো ছায়ামূর্তি ছাদের কোণ থেকে নেমে আসে। চোখ দুটি জ্বলজ্বল করছিল। বন্ধুরা সবাই আতঙ্কে এক জায়গায় স্থির হয়ে যায়। হঠাৎ সেই ছায়াটি তাদের চারিপাশে দ্রুত ঘুরতে থাকে, বাতাসটাও ভারী হয়ে যায়। শুভ ভয়ে ফিসফিসিয়ে বলে, আমরা কি স্বপ্ন দেখছি? এটা সত্যি হতে পারে না। রাফি, এটা এটা স্বপ্ন নয়, এবারই অভিশপ্ত। একটি হিমশীতল হাত তন্ময়ের কাঁধে স্পর্শ করে। তন্ময় চিৎকার করে ওঠে আর সে ধপ করে মাটিতে বসে পড়ে। তার চোখ অস্বাভাবিক বড় হয়ে গেছে। তন্ময়ের দেহ কাঁপছে। সে এক অজানা ভাষায় কি যেন বলছিল। ওকে সবাই ধরে রাখার চেষ্টা করে, কিন্তু সে আরো জোরে চিৎকার করতে থাকে। তখন মিথিলা তন্ময়কে বলে, তন্ময়, আমাদের সঙ্গে থাকো, কি হয়েছে তোমার? কিন্তু হঠাৎ তন্ময় দাঁড়িয়ে পড়ে। তার চোখ দুটো কালো হয়ে গেছে। সে আস্তে আস্তে বলে, এই বাড়ি থেকে কেউ বেরোতে পারবে না, কেউ না। সবাই দৌড় দরজাটার দিকে ছুটে যায়, কিন্তু দরজাটা যেন এক অদৃশ্য শক্তিতে আটকে গেছে। সুমন বলল, দরজাটা তো খুলছে না, আমরা এখানে আটকা পড়ে গেছি। এদিকে তন্ময় ধীরে ধীরে হাওয়াতে ভাসতে শুরু করে, আর ওর চারিপাশে কালো ধোঁয়ার মতো একটা অস্তিত্ব দেখা যায়। আর সেই অদৃশ্য কণ্ঠস্বরটা বলে ওঠে, একজন আমাদের সঙ্গে যাবে চিরতরে। সবাই আতঙ্কে তন্ময়কে টেনে নিচে নামানোর চেষ্টা করে, কিন্তু কেউ যেন তাকে টেনে অন্য জগতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। যারা বলে, ওকে ছাড়ো, তোমরা ওকে নিতে পারবে না, আমাকে চেষ্টা করতে দাও। কিন্তু একটা অদৃশ্য শক্তি যারাকে ছিটকে ফেলে দেয়। হঠাৎ বাড়ির ভিতরের সব জানলা একসঙ্গে বন্ধ হয়ে যায়। বাতাসটাও ভারী হয়ে আসে, যেন নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। তন্ময়ের মুখ থেকে একটা কালো ছায়া বেরিয়ে আসে, আর সেটা বাতাসে মিলিয়ে যায়। সে নিস্তেজ হয়ে মাটিতে পড়ে যায়। রাফি বলল, ও কি বেঁচে আছে? ফাহিম তন্ময়কে চেক করে দেখছিল, কিন্তু ও শ্বাস নিচ্ছিল না। আর হঠাৎ দেয়ালে কিছু লেখা ফুটে ওঠে, তোমাদের মধ্যে একজন আমাদের সঙ্গে গেল। সবাই এদিক ওদিক তাকিয়ে দেখছিল, কিন্তু কেউ একজন নেই। মিথিলা বলল, শুভ কোথায়? তার চারপাশে খোঁজে, কিন্তু কোথাও শুভ নেই, যেন সে বাতাসে মিলিয়ে গেছে। তন্ময় কাঁপতে কাঁপতে বলে ওঠে, ওরা ওরা ওকে নিয়ে গেছে, ও আর ফিরে আসবে না। ওরা সবাই এদিক ওদিক ছোটাছুটি করছে আর শুভর নাম ধরে ডাকছে, কিন্তু কোথাও কোনো উত্তর নেই। বাতাসে হালকা ফিসফিসানি শব্দ ভেসে আসছে। সুমন শুভকে ডাকছিল, শুভ, শুভ, প্লিজ বল তুই কোথায়? হঠাৎ ঘরের এক কোণ থেকে একটা বিকট হাসির শব্দ ভেসে আসে। সবাই চমকে তাকায়। অন্ধকারের মাঝে শুভর অবয়ব স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু তার চোখ দুটো ফাঁকা, যেন ভিতরে কিছুই নেই। শুভ ধীরে ধীরে ওদের দিকে এগিয়ে আসে, কিন্তু হাঁটার ধরনটা অস্বাভাবিক, শরীরটা আস্তে আস্তে বেঁকে যাচ্ছে। মিথিলা বলে, ও ও শুভ না, ওর কিছু একটা হয়ে গেছে। শুভ হঠাৎ তার চোয়াল খোলে আর ভিতর থেকে অদ্ভুত গরম বাতাস বেরোতে শুরু হয়। ওরা সবাই এক ধাক্কায় পিছিয়ে পড়ে। শুভর কণ্ঠ কিন্তু আর আগের মতো নেই, সেটার মধ্যে এক অদ্ভুত গভীরতা এসেছে। শুভ অদ্ভুত গলায় বলতে লাগলো, আমার আর ফেরার উপায় নেই। এটুকু বলার সাথে সাথেই শুভ আচমকাই মাটিতে ধপ করে পড়ে যায় আর ওর চারপাশে কালো ধোঁয়া গড়িয়ে গড়িয়ে উঠে যাচ্ছে। বন্ধুরা ওকে এগিয়ে গিয়ে ধরার চেষ্টা করে, কিন্তু তারা ছুতেই বুঝতে পারে যে ওর শরীরটা ঠান্ডা বরফের মতো হয়ে গেছে। ফাহিম বলে, ওকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে, না হলে আমরা ওকে বাঁচাতে পারবো না। কিন্তু শুভর শরীর থেকে একটা ছায়ার মতো বেরিয়ে আসে, রাফির দিকে ছুটে যায়। রাফি চিৎকার করে ওঠে আর চোখের সামনে সে কিছুই দেখতে পায় না। রাফি আতঙ্কে মেঝেতে গড়াগড়ি খাচ্ছে আর তার মুখ দিয়ে অজানা ভাষায় কিছু বের হচ্ছে। শুভ তখনও মাটিতে পড়ে আছে নিস্তেজ হয়ে। আর তখন সুমন বলে, ওরা আমাদের একজনকে নিয়ে গেছে, আর একজনকে নিয়ে যেতে দেব না। মিথিলা পকেট থেকে একটা তাবিজ বের করে রাফির গায়ে ছুঁয়ে দেয়। সাথে সাথেই একটা বিকট চিৎকার শোনা যায়, যেন হাজারো কণ্ঠ একসাথে কাতরাচ্ছে। সেই চিৎকারের সঙ্গেই রাফির শরীর থেকে কালো ধোঁয়া বেরিয়ে যায় আর মুহূর্তেই বাতাস শান্ত হয়ে যায়। রাফি ধপ করে মাটিতে বসে পড়ে, তার নিঃশ্বাস দ্রুত চলছে। এদিকে শুভ আস্তে আস্তে নড়তে শুরু করে। মিথিলা বলে, ওরা আমাদের ছাড়বে না, আমাদের এখান থেকে বেরোতে হবে। হঠাৎ করে ঘরের সব দরজা জানালা একসঙ্গে খুলে যায়, যেন কিছু তাদের তাড়িয়ে দিতে চাইছে। কিন্তু দরজার বাইরে একটা ধোঁয়াতে অবয়ব দাঁড়িয়ে আছে, এক বিশাল ছায়ামূর্তি, যার চোখ দুটো আগুনের মতো লাল। সেই অবয়বটা বলে, এবার চলে যাও, আবার এলে কেউ ফিরতে পারবে না। ওরা সবাই দৌড়ে দরজা দিয়ে বেরিয়ে আসে, কিন্তু কেউ পিছনে তাকানোর সাহস পায়নি। চারিপাশটা তখনও কুয়াশায় ঢাকা, কিন্তু এখন মনে হচ্ছে কেউ যেন ওদের অনুসরণ করছে। তারা সবাই এক দৌড়ে গেট পেরিয়ে রাস্তায় চলে আসে। হঠাৎ তন্ময় পেছনে তাকায়, বাড়ির সব জানলা থেকে কালো ধোঁয়া বের হচ্ছে আর সেই ছায়ামূর্তি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। সবাই হাঁপাতে হাঁপাতে এক জায়গায় দাঁড়িয়ে পড়ে। শুভ কাঁপছে, ফাহিমের চোখে পানি চলে এসেছে। সুমন ভয়ে ভয়ে বলে, এই বাড়ির সামনে আর কখনো আসবো না। হঠাৎ মোবাইলের স্ক্রিনে একটা নোটিফিকেশন আসে। রাফি মোবাইল তুলে দেখে একটা নতুন মেসেজ এসেছে, কিন্তু মেসেজটা কে পাঠিয়েছে তার কোনো নাম নেই। সেই আননোন মেসেজটায় লেখা ছিল, তোমাদের মধ্যে একজন এখনো রয়ে গেছে। ওরা সবাই আতঙ্কে একজন আরেকজনের দিকে তাকায়। ওরা সবাই একে অপরকে পরীক্ষা করতে শুরু করে, যেন তারা বুঝতে চাইছে যে কে সত্যিকারের মানুষ আর কে নয়। যারা আতঙ্কে বলে, তোমরা কেউ কি কিছু অনুভব করেছো? কারো কি কিছু মনে পড়ছে না? ওর কথা শুনে তন্ময় একটু থমকে যায় আর ধীরে ধীরে বলে, আমার মনে হচ্ছে আমি আমি সত্যিকারের তন্ময় নাকি জানি না। তন্ময়ের মুখটা ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। সবাই পিছিয়ে আসে আর তন্ময় এবার অদ্ভুতভাবে হাসতে শুরু করে, যেটা তার স্বাভাবিক হাসির মতো নয়। এটা দেখে সবাই ভয় পেয়ে যায়। ফাহিম ভয়ে ভয়ে বলে, তুমি তন্ময় না, তুমি কে? তন্ময় আস্তে আস্তে ওর মাথা কাত করে আর ওর চোখের সাদা অংশটা একেবারে গায়েব হয়ে গেছে। তন্ময় অদ্ভুত কণ্ঠে বলতে লাগলো, আমি তো তন্ময়ই, কিন্তু আমি এখন আর একা নই। তন্ময় হঠাৎ এক দৌড়ে অন্ধকারের মধ্যে হারিয়ে যায়। ওরা সবাই অবাক হয়ে ওইখানেই দাঁড়িয়েছিল। তন্ময় অদৃশ্য হয়ে গেছে, কিন্তু মাটিতে পড়ে রয়েছে ওর মোবাইলটা। মোবাইলের স্ক্রিনে লেখা, আমাকে খুঁজো না, আমি আর তোমাদের মাঝে নেই। সবাই নিঃশব্দ হয়ে যায়। রাস্তার বাতিগুলো এক এক করে নিভে যেতে শুরু করে আর বাতাসে ফিসফিসানির শব্দ শোনা যায়। তারা ফিরে আসবে, খুব শীঘ্রই তারা ফিরে আসবে। আর এদিকে সেই পুরনো বাড়ির দরজার সামনে আবারও কুয়াশা জমতে শুরু করেছে, যেন কিছু একটা আবার তাদের অপেক্ষায় আছে। তন্ময় অদৃশ্য হয়ে গেছে, কিন্তু বাতাসে তার হাসির প্রতিধ্বনি এখনো শোনা যাচ্ছে। মিথিলা কাঁপা কাঁপা কণ্ঠে বলতে লাগলো, এটা এটা কি সত্যিই হলো? তন্ময় কি আর নেই? ফাহিম বলে, আমরা কি ব্যাপারটা পুলিশকে জানাবো? হঠাৎ শুভ যন্ত্রের মতো গলায় বলে, তন্ময় চলে গেছে, কিন্তু আমাদের এখনো এখান থেকে যেতে দেওয়া হবে না। তার কণ্ঠে কোনো আবেগ নেই, যেন সে আসল শুভ নয়। বন্ধুরা আতঙ্কিত হয়ে শুভর দিকে তাকায়। শুভ আস্তে আস্তে পিছনে হাঁটতে শুরু করে। তার চোখ দুটো একদম শূন্য। সুমন শুভকে বলে, শুভ কি বলছিস তুই? আমাদের সঙ্গে থাক। কিন্তু শুভ হঠাৎ দৌড়ে সেই বাড়ির ভিতরে ঢুকে পড়ে আর দরজাটা বিকট শব্দ করে আবারও বন্ধ হয়ে যায়। সবাই ছুটে যায়, কিন্তু দরজাটা আর খুলছে না। হঠাৎ একটা অদৃশ্য চাপ ওরা সবাই অনুভব করতে শুরু করে, যেন কেউ ওদের দূরে ঠেলে দিচ্ছে। ওরা সবাই এক অদৃশ্য শক্তির ধাক্কায় কয়েক হাত দূরে গিয়ে ছিটকে পড়ে। শুভর কণ্ঠস্বর ভেতর থেকে ভেসে আসে, কিন্তু সেটা আর এখন শুভর নিজস্ব কণ্ঠ নয়। শুভ অদ্ভুত কণ্ঠে বলতে লাগলো, এবার চলে যাও, নইলে তোমরাও থেকে যাবে। ওরা সবাই হতভম্ব হয়ে সেখানে তাকিয়ে থাকে। ফাহিম দরজা ধাক্কা দিতে গিয়েই চিৎকার করে ওঠে। তার হাত জ্বলে গেছে, যেন দরজাটা আগুনের মতো গরম। ফাহিম বলে, ওরা ওকে ধরে ফেলেছে, আমরা আর কিছুই করতে পারবো না। রাস্তার বাতিগুলো আবার জ্বলে ওঠে আর সেই মুহূর্তে বাতাসের চাপ কমে যায়। বাড়িটা আবার নিশ্চুপ হয়ে যায়, যেন কিছুই হয়নি। রাফি জোরে শ্বাস নিতে নিতে বলে, এটা এটা কি ছিল? মিথিলা বলে, আমরা কি আবারও ওকে ফিরিয়ে আনতে পারবো? কিন্তু বাড়িটা এখন একদম স্থির হয়ে গেছে, জানালাগুলো কালো আর দরজাটা বন্ধ, কিন্তু ভেতরে শুভ নেই। ওরা একে একে পিছনে হাঁটতে শুরু করে আর ধীরে ধীরে রাস্তার দিকে চলে যায়। রাস্তার উপরে এসে সবাই থেমে যায়। তাদের শরীর অবশ লাগছে, মনটা ভারী হয়ে আছে। সুমন বলে, এবার আমরা কি করব? হঠাৎ সবার মোবাইলে একসঙ্গে একটা মেসেজ আসে। মেসেজটায় লেখা ছিল, তোমরা কি সত্যিই চলে যাচ্ছ? ও এখনো তোমাদের খুঁজছে। ওরা সবাই মেসেজটা পড়ে আটকে ওঠে আর ওরা সবাই একে অপরের দিকে তাকায়, কিন্তু কেউ কোনো কথা বলছে না। এদিকে ভোরের আলো ফুটতে শুরু করেছে। ওরা সবাই ধীরে ধীরে হাঁটা দেয়, কিন্তু তাদের মনে একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে, তারা কি এখন সত্যিই নিরাপদ? পিছনে সেই বাড়িটার দরজা সামান্য ফাঁক হয়ে যায় আর ভিতর থেকে একজোড়া আগুনের মতো জ্বলন্ত চোখ তাদের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তবে গল্প কিন্তু এখানে শেষ নয়, নেক্সট পার্ট খুব শীঘ্রই আসছে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন।